বিশাল আকৃতির একটি মাছ, বিশাল আকৃতির এখানে আরেকটি মাছ আছে, বিশাল আকৃতির মাছ। আসসালামু আলাইকুম, আমি এই মুহূর্তে আছি মালদ্বীপ সিটিতে Fish market. তো মাছ বাজারে কি কি ধরনের মাছ পাওয়া যায়? এই পাশটা হচ্ছে সাগর, সাগর থেকে জেলেরা মাছ ধরে ধরে এখানে এনে বিক্রি করে। মূলত মালদ্বীপের সব থেকে বড় মাছের বাজার হচ্ছে এটা। এখান থেকে পুরো দেশটাতে মাছ সরবরাহ করে থাকে। আমি পুরোটা ঘুরে দেখানোর চেষ্টা করব। আজ আমাদের গ্রুপ নিয়ে আসছি, দেখি কি কি মাছ পাওয়া যায়। বলে বোঝানো সম্ভব, কে কাকে বোঝাবে, বোঝানোর ক্ষমতা কারণে একমাত্র আল্লাহ পাক উঠায় না নিলে আর সম্ভব। কোনো ধরনের বিশৃঙ্খলা নেই। এটি একটি মাছের আড়ত, বোঝার কোনো উপায় নেই। বিশাল বিশাল সাইজের মাছ, এগুলো আমি আর বলে বোঝাতে পারবো। এই যে দেখুন, একজন মানুষ টাকা নিচ্ছেন, পুরো বাজার নিয়ন্ত্রণ সম্ভব না। আমাদের দেশে এভাবে বাজার শৃঙ্খলা রাখা সম্ভব, কারণ সবাই নেতা। বাজার কমিটির 50-60 জন থাকে কমিটি, কোনো মাছের কোনো গন্ধ নেই, বাজারটাতে মাছের কোনো গন্ধ নেই। এবং পরিষ্কার দেখেন যে মাছ রাখে এই জায়গাগুলো কত পরিষ্কার। এগুলো বলে বোঝানো যাবে, এটা বলে সুন্দর সুন্দর মাছ, অসাধারণ সুন্দর, একটুও গন্ধ নেই। সব থেকে বড় চমক হচ্ছে এখানে, হ্যাঁ দেখুন, এখানে হচ্ছে সব থেকে বড় চমক। কারণ হচ্ছে এখানকার মাছ সব বড় বড় মাছ, বিশাল আকৃতির মাছ। এখানেই মূলত আনার পরে এইগুলো তারা এখান থেকে সেল করে। এবং দেখুন বাজারের পরিবেশটা দেখুন কত পরিষ্কার, দেখুন মাছ বাজার কত পরিষ্কার। এই যে মাছ পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটুও গন্ধ নেই। আমরা এখন পর্যন্ত একটুও গন্ধ পাই। কত মাছ দেখাবো? এখন বাজে 10:30, যেহেতু মাছ অলরেডি যা যেখানে যাওয়ার চলে গেছে, তো সেই পরিমাণ মাছ এখন আর নেই। ওখানে ওই পাশে একটি বড় মাছ আছে, মাছটার ওজন প্রায় 50 কেজির উপরে হবে। সালাম আলাইকুম। দেখুন বিশাল বিশাল আকৃতির মাছ।
কোনো ধরনের সিন্ডিকেট নেই, বাজার কমিটি নেই। বাজার কমিটি থাকলে এই দশা হতো না। কমিটি না থাকার কারণেই এতটা উন্নত। আমি এবার নিয়ে তিনবার আসছি। তো আসলে প্রতিবার মানুষজনকে ঘোরাতে ঘোরাতে ভিডিও করা হয় না। দেখুন, এবং এই যে এই জায়গাটা দেখুন, যারা আমাকে দেখেন আপনাদের উদ্দেশ্যে বলি, দেখুন কতটা পরিষ্কার। এই যে দেখুন মানুষ হাঁটছে, কোনো ময়লা আছে? একটুও গন্ধ নেই। এবং আল্লাহ পাকের কসম করে বলছি, এই বাজারে একটুও মাছের ছিটে ফোটা গন্ধ নেই। এই বাজারে মাছের ছিটে ফোটা গন্ধ নেই। এই মাছের ওজন হবে 5-6 কেজি, বিশাল বিশাল সাইজের মাছ। দেখুন, আমি আল্লাহ পাকের কসম করে বলছি, এই বাজারে একটুও মাছের গন্ধ পেলাম না এবং এতটা পরিষ্কার। আপনারা আমার পুরো ভিডিওতে দেখলে জানতে পারবেন, বুঝতে পারবেন। একটি দেশের সব থেকে বড় আড়ত মাছের, কিন্তু সেখানে কোনো ধরনের বিশ্রী গন্ধ নেই। সাধারণত আমরা জানি মাছ বাজারে একটি গন্ধ থাকে, কিন্তু এখানে কোনো গন্ধ নেই। এখানে এতটা পরিষ্কার, আপনি কোনো ধরনের গন্ধ এখানে পাবেন না। অর্থাৎ মাছ বাজারটি এতটা সুশৃঙ্খল করে রেখেছে তারা। দেখুন মাছ, বিশাল বিশাল সাইজের মাছ আছে এখানে। আমার এই হাতের বাম পাশে দেখুন বিশাল আকৃতির একটি মাছ। তো মাছের নামগুলো আমি আসলে অতটা জানি না, বলতেও পারছি না। কারণ হচ্ছে এই বাজারে কোনো সিন্ডিকেট নেই, কোনো কমিটি নেই। বাজারে যদি কমিটি থাকতো তাহলে এই দেশের এই বাজার এত উন্নত হতো না। এখানে হচ্ছে খুচরা বিক্রি করছেন, এখানে খুচরা বিক্রেতারা মাছ বিক্রি করছেন। বিদেশিরাও এখানে মাছ কিনতে আসে। দেখুন, যারা এখানে ঘুরতে আসে, থাকতে আসে, তারাও মাছ কেনে। কত ভিডিও করব, ভিডিও শেষ করা যাবে না। এখানেও কাটছেন মাছ, এখানেও তিনি মাছ কাটছেন।
তো প্রথমে ঢুকেই এখানে বিশাল বিশাল সাইজের কিছু মাছ। এই জাহিদ, এটা কি মাছ? এটা কি টুনা মাছ না কোরাল? কোরাল। এখানে অনেকগুলো মাছ পড়ে আছে, তবে জায়গাটা অত অপরিষ্কার না, মোটামুটি পরিষ্কার আছে। এবং এখানে মাছগুলো কেটে কেটে বিভিন্ন সাইজ করেছে, এগুলো বিভিন্ন দোকানে যাবে। আর এই হচ্ছে মাছ, ওনারা মাছগুলো সাইজ করছেন। অসাধারণ একটি দৃশ্য। এখানেও ইনি মাছ কাটছেন, মাছ কিনেছেন যারা ক্রেতারা, কেনার পরে এই যে মাছগুলো এভাবে কাটিং করে দিচ্ছে। কত সুন্দর সিস্টেম, যিনি মাছ বিক্রি করছেন তিনি মাছ কেটে দিচ্ছেন। তবে আমাদের মতো অত জটিল প্রসেস না, প্রসেসটা খুবই ইজি। এত সুন্দর করে কাটা কাটা আলাদা করছে, মাছের মাংসটা আলাদা করছে। দেখুন কিভাবে পানির ব্যবস্থা করেছে। এটা বাজার, যে মাছ ড্রামে করে মাছ নিয়ে আসছে এবং তিনি এই মাছ এখানে সাজাচ্ছে। গুঁড়ো গুঁড়ো এই মাছটা কিভাবে কাটে এটা একটু দেখা। খুব ইজিলি মাছ কেটে দিচ্ছে। প্রসেসটা খুবই সুন্দর। আমাদের দেশে তো শুধু আমরা মাছ বিক্রি করলেই শেষ। এখানে দেখুন মাছটাকে কিভাবে, এত বড় মাছ তিনি সর্বোচ্চ 2 মিনিটে কেটে ফেলেন। এবার চামড়াটা উঠাবেন, হ্যাঁ এই তো টান দিচ্ছে, চামড়াটা উঠে গেল এক পাশ, এবার দ্বিতীয় পাশ। এই সুন্দর প্রসেস। এবার মাছটাকে কাটা কাটা থেকে আলাদা করবে, অর্থাৎ যে মেরুদণ্ড আছে সেই জায়গা থেকে আলাদা করবে। টোটালি আলাদা করে ফেলেছেন, এই মেরুদণ্ডটা আলাদা করে ফেলছেন। মাছটাকে তিনি দুই ভাগ করেছেন, এখনো কাটা আছে, আরো কাটা আলাদা করবেন, কারণ আমি এতক্ষণ দেখে যা দেখলাম আরো কাটা আছে। যে অংশগুলো ফেলে দিচ্ছে এটা কিন্তু যিনি মাছ কিনেছেন তিনি নিবেন না। এই যে দেখুন, এই আরেকটা প্রসেসে কাটা, হ্যাঁ, মাঝখানে এই যে ফেলে দিয়েছেন। এই যে অসম্ভব সুন্দর একটা প্রসেস। আসসালামু আলাইকুম। এখানেও মাছ কাটছেন। মানে এটা হচ্ছে মালদ্বীপের মধ্যে সব থেকে বড় মাছের বাজার এটি, মাছের মাথা।